নমস্কার সকলকে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবারের আইপিএলে 2024-এর আইপিএলে প্রতিটা টিমের ওপেনিং জুটি কারা হবে, 2024-এর আইপিএলের জন্য প্রতিটা টিমের হয়ে কোন কোন প্লেয়ার ওপেনিং করবে সেটা আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর পুরো ভিডিওটা দেখার পরে যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। যেখানে বন্ধুরা সবার প্রথমে যদি আমি আরসিবি টিমের কথা বলি, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর টিমের ওপেনিং জুটি নিয়ে কথা বলি, তো বন্ধুরা আমরা সকলেই জানি যে আরসিবির হয়ে ওপেনিং করে বিরাট কোহলি এবং ফাফ দুপ্লেসি। যদিও বন্ধুরা আরসিবি টিমের কাছে আরও একটি অপশান আছে এবছরে, সেটা হচ্ছে will Jack. যেখানে বন্ধুরা সাউথ আফ্রিকা টি20 লিগে will Jack দুর্দান্ত ব্যাটিং করছে, তাই এখানে আরসিবি টিম চাইলে ফাফ দুপ্লেসি এবং will জ্যাককে ওপেনিং করাতে পারে এবং বিরাট কোহলিকে 3 নম্বর পজিশানে খেলাতে পারে। যেখানে আমরা সকলেই জানি ভারতের হয়ে বিরাট কোহলি 3 নম্বর পজিশানেই খেলে। এবার দেখার বিষয় থাকবে যে এবছরের আইপিএলে আরসিবি টিম ম্যানেজমেন্ট কী সিদ্ধান্ত নেয়, এখানে বিরাট কোহলি এবং ফাফ দুপ্লেসিকে ওপেনিং করায় নাকি ফাফ দুপ্লেসি এবং will জ্যাককে ওপেনিং করায়। এখানে অবশ্যই তোমরাও তোমাদের মতামত জানিও যে আরসিবির হয়ে তোমরা কাকে কাকে ওপেনিং করতে দেখতে চাও এবারের এই আইপিএলে। আর বন্ধুরা এরপরে পাঞ্জাব কিংস টিমের ওপেনিং জুটির কথা বললে বন্ধুরা এখানে পাঞ্জাব কিংসের হয়ে এবছর আইপিএলে আমার মতে জনি বেস্টো এবং শিখর ধাওয়ান এই দুজন ওপেনিং করবে পাঞ্জাব কিংস টিমের হয়ে। যদিও বন্ধুরা 2023-এ আমরা দেখেছিলাম পাঞ্জাব কিংস টিমের হয়ে প্রভসিমরন সিং ওপেনিং করেছিল শেষের দিকে এবং সে দুর্দান্ত পারফরমেন্সও করেছিল। এবার দেখার বিষয় থাকবে এবছর যেহেতু জনি বেস্টো পুরোপুরিভাবে ফিট আছে এবং এবারের আইপিএল এসে অ্যাভেলেবেল থাকছে, এবার দেখার বিষয় থাকবে এখানে পাঞ্জাব কিংস টিম কি সিদ্ধান্ত নেয়, এখানে জনি বেস্টো এবং শিখর ধাওয়ানকে দিয়ে ওপেনিং করায় নাকি শিখর ধাওয়ান এবং প্রভসিমরন সিংকে দিয়ে ওপেনিং করায়। এবং বন্ধুরা এরপরে এসআরএইচ টিমের কথা বললে, সানরাইজার্স হায়দ্রাবাদ টিমের কথা বললে এই টিমটির কাছে অনেক অপশান আছে এবারের আইপিএলে ওপেনিং করানোর মতো অনেক প্লেয়ার তাদের কাছে আছে। এবার দেখার বিষয় থাকবে তারা কাকে কাকে দিয়ে ওপেনিং করায়। তবে এখানে আমার মতে তাদের ফার্স্ট চয়েস যেই দুজন হবে সেই দুজন হচ্ছে এখানে অভিষেক শর্মা এবং মায়াঙ্ক আগারওয়াল, এই দুজনকে দিয়ে তারা ওপেনিং করাতে পারে। যদিও তাদের কাছে আরও কিছু অপশান আছে, এবার দেখার বিষয় থাকবে এখানে তারা কি সিদ্ধান্ত নেয়, যেখানে ট্র্যাভিস হেডের মতো প্লেয়ারও কিন্তু তাদের কাছে আছে। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ টিমের হয়ে কে ওপেনিং করতে পারে, কারা কারা ওপেনিং করতে পারে, তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর বন্ধুরা এরপরে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের ওপেনিং জুটির কথা বললে বন্ধুরা এখানে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের হয়ে রোহিত শর্মা এবং ঈশান কিষান এই দুজনেই ওপেনিং করবে। এখানে এমআই টিমে কিন্তু কোনো চেঞ্জ হবে না, তাদের ওপেনিং জুটিতে কোনো চেঞ্জ হবে না। এখানে রোহিত শর্মা এবং ঈশান কিষান এই দুজনই এমআই টিমের হয়ে ওপেনিং করবে এবারের এই আইপিএলে।
আর বন্ধুরা, এরপর রাজস্থান রয়্যালস টিমের কথা বললে বন্ধুরা, এই টিমটিও তাদের ওপেনিং পেয়ার, ওপেনিং জুটি চেঞ্জ করবে না। যেখানে 2023-এ আমরা দেখেছিলাম জস বাটলার এবং যশস্বী জয়সওয়াল আর টিমের হয়ে, রাজস্থান রয়্যালস টিমের হয়ে ওপেনিং করেছিল। আমার মতে এবছরও তারা জয়সওয়াল এবং জস বাটলার এই দুজনকে দিয়েই ওপেনিং করাবে। আর এরপরে গুজরাট টাইটান্স টিমের কথা বললে বন্ধুরা, এখানে আমার মতে এই টিমটিরও ওপেনিংয়ে কোনো পরিবর্তন হবে না, যেখানে ঋদ্ধিমান সাহা এবং শুভমান গিলকে দিয়েই তারা শুরু করবে। যদিও বন্ধুরা, দেখার বিষয় থাকবে যে এই বছর ঋদ্ধিমান সাহার ফর্ম কিরকম থাকে। ঋদ্ধিমান সাহার বয়সও অনেকটা হয়ে গেছে, তো এখানে ঋদ্ধিমান সাহার ফর্মের উপর ডিপেন্ড করবে এখানে শুভমান গিলের সাথে কে ওপেনিং করবে। এখানে কেন উইলিয়ামসনের মতো প্লেয়ারও কিন্তু গুজরাট টাইটান্স টিমের কাছে আছে, তো এখানে গুজরাট টাইটান্স টিম চাইলে শুভমান গিলের সাথে কেন উইলিয়ামসনকেও ওপেনিং করাতে পারে। এবার দেখার বিষয় থাকবে এখানে গুজরাট টিম কি সিদ্ধান্ত নেয়। আর বন্ধুরা, এরপরে দিল্লি ক্যাপিটালস টিমের ওপেনিং জুটির কথা বললে এখানে দিল্লি ক্যাপিটালস টিম পৃথ্বী শ এবং ডেভিড ওয়ার্নার এই দুজনকে দিয়ে ওপেনিং করাতে পারে। যদিও বন্ধুরা, আমরা দেখেছিলাম 2023-এর আইপিএলে পৃথ্বী শকে পুরো ম্যাচ খেলানো হয়নি, পুরো 14টা ম্যাচ তাকে খেলানো হয়নি, তার ফর্ম খুব একটা ভালো ছিল না। এবার দেখার বিষয় থাকবে এই বছরে পৃথ্বী শ কিরকম পারফরমেন্স করে। যদি এবারেও পৃথ্বী শকে দিল্লি ক্যাপিটালস টিম না খেলায় তাহলে তার জায়গায় এখানে ডেভিড ওয়ার্নারের সাথে মিচেল মার্শ ওপেনিং করতে পারে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। আর বন্ধুরা, এরপরে সিএসকে টিমের কথা বললে, চেন্নাই সুপার কিংস টিমের কথা বললে এখানে আমার মতে এবছর CSK team, Chennai Super Kings team তাদের ওপেনিং জুটি পরিবর্তন করতে পারে। যেখানে গত কয়েক বছর আমরা দেখেছি সিএসকের হয়ে ঋতুরাজ গাইকোয়াড এবং ডেভন কনওয়ে ওপেনিং করে, তবে আমার মতে এবছরে ডেভন কনওয়ের জায়গায় রাচিন রবীন্দ্রাকে সিএসকে টিম খেলাতে পারে। যেখানে ডেভন কনওয়ের ফর্ম এখন খুব একটা ভালো চলছে না এবং তার পারফরমেন্সও কিন্তু অনেক খারাপ হচ্ছে রিসেন্ট টাইমে। তাই এখানে আমার মতে সিএসকে টিম ডেভন কনওয়ের জায়গায় রাচিন রবীন্দ্রাকে খেলাতে পারে। ঋতুরাজ গাইকোয়াড এবং রাচিন রবীন্দ্রা এই দুজন সিএসকের হয়ে ওপেনিং করবে আমার মনে হচ্ছে 2024-এর আইপিএলে। এবার দেখার বিষয় থাকবে এখানে সিএসকে টিম কি সিদ্ধান্ত নেয় এবং তোমাদের মতে এখানে সিএসকের হয়ে কোন দুজন ওপেনিং করবে অবশ্যই তোমরাও কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর বন্ধুরা, এরপরে লখনৌ সুপার জায়ান্টস টিমের ওপেনিং জুটির কথা বললে এখানে লখনৌ টিমেরও ওপেনিং জুটি চেঞ্জ হবে। তারাও কিন্তু তাদের ওপেনিং পেয়ার চেঞ্জ করতে চলেছে, যেখানে কেএল রাহুল নিজেই জানিয়েছে যে সে মিডিল অর্ডারে খেলতে চায়, সে এবছরের আইপিএলে ওপেনিং করবে না, করতে চায় না সে ওপেনিং এবং সে মিডিল অর্ডারে খেলতে চায়। তাই বন্ধুরা, এখানে এবছরে লখনৌ সুপার জায়ান্টস টিমের হয়ে দেবদত্ত পাদিকাল এবং কুইন্টন ডিকক এই দুজন ওপেনিং করতে পারে। এই নতুন ওপেনিং জুটি নিয়ে এবছর Lucknow super giants team IPL খেলতে পারে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। আর বন্ধুরা, এরপরে kkr টিমের যদি আমি ওপেনিং জুটির কথা বলি, তো বন্ধুরা এখানে আমার মতে kkr টিমের পারফেক্ট ওপেনিং জুটি হবে রহমানুল্লাহ গুরবাজ এবং জেসন রয়। যদিও বন্ধুরা এখানে রহমানুল্লাহ গুরবাজকে হয়তো kkr টিম প্রথম প্লেয়িং ইলেভেনে খেলাবে না, তার কারণ আমি তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছিলাম, যেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে প্রতিটা টিমে চারজন বিদেশি প্লেয়ার কারা কারা হবে, সেই ভিডিওটাতেই আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে রহমানুল্লাহ গুরবাজকে কেন খেলানো হবে না, kkr team কেন খেলাবে না তাকে। আর বন্ধুরা আমার মতে এখানে জেসন রয় এবং ভেঙ্কটেশ আইয়ার এই দুজন kkr টিমের হয়ে ওপেনিং করবে এবারের এই আইপিএলে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। আর বন্ধুরা এখানে তোমাদের কি মনে হচ্ছে এবছরের আইপিএলে প্রতিটা টিমের হয়ে কোন কোন প্লেয়ার ওপেনিং করবে? অবশ্যই তোমরাও তোমাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো।